হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমরাও ঠাকুরের আশীর্বাদে সবাই বেশ ভালো আছি। কয়েকদিন ধরে তো বেশ কনকনে ঠান্ডা পড়েছে, তার সাথে তো কুয়াশায় যেন চারদিকটা অন্ধকার হয়ে রয়েছে, রোদের বিন্দুমাত্র দেখা সাক্ষাৎ নেই। আর শুনছি নাকি অন্য কোনো কোনো জায়গায় বৃষ্টিও হচ্ছে, সেই জন্য মনে হয় এদিকটায় প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর এদিকটাও মেঘলাটাও খুব হয়ে আছে, মনে হয় দু একদিনের মধ্যে বৃষ্টি হবে। ভাবুন তো, শীতকালে যদি বৃষ্টি হয় তাহলে মানে সে কী যে কষ্টের সে আর বলে বোঝানোর নয়। তাই জন্য সকালবেলা উঠে সমস্ত কাজকর্মগুলো শেষ করে নিয়েছি। যেহেতু এখন প্রচণ্ড ঠান্ডার মধ্যে ঘুম সকালবেলা তাড়াতাড়ি করে ভেঙে গেলেও আর লেপের মধ্যে থেকে বেরোতে ইচ্ছে করে না। রাত্রেও তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে সবাই ঘুমিয়ে পড়ি। আর সেই জন্য শীতের রাত যেহেতু বড়, সেই জন্য সকালবেলা 6টা, 5:30, 6টার মধ্যে আমার ঘুম ভেঙেই যায়। কিন্তু সেই উঠতে উঠতে 6:30, 6:45 বেজেই যায়। তো যেহেতু উঠতে দেরি হয় সেই জন্য কাজ করতেও তো অনেকটা অসুবিধাও হয়। দেখবেন শীতের বেলায় এই যে অলসতা কিন্তু সংসারে কাজের ক্ষেত্রে অনেকটাই বাধা সৃষ্টি করে। আর সেটা কিন্তু মানে কি বলবো আর মানে খুবই কষ্টের। শীতকালে আবার কাজ যেহেতু হাতে মোটেই লাগতে চায় না, তো সকালবেলা উঠে বিছানাটা ঝেড়ে নিয়েছি একেবারে সুন্দর করে। তারপরে এখানে কালকের কিছু জামা কাপড় ধুয়ে শুকিয়েছিলাম, ওগুলো ঠিক করে শুকোয়নি, সেই জন্য আজকে একটু রোদে দিয়ে তারপরে এগুলোকে ভাঁজ করে নিচ্ছি। রোদটা একটু বেরোতেই তারপরে জানলা দরজাগুলো খুলে দিয়েছি। এখনও স্নান করিনি, করবো আর একটু পরে, কারণ সকালবেলা যদি মানে আমার দেখেছি গরমে এই প্রবলেমটা হয় না, খুব ঠান্ডায় আমার নাক আর চোখ সবসময় জ্বালা করতে থাকে। ওই জন্য আমি একটু ঠান্ডার সময় মানে ঠান্ডাটা একটু যাতে না লাগে সেই মতো চলার চেষ্টা করি। তো দুপুরে স্নান টান করে চলে এসেছি এখানে রান্না বান্না করার জন্য। ঠাকুর পুজোও দিয়ে দিয়েছি। দেখুন একটু রোদটা দুপুর হতে পড়েছে। আর এখানে একটু শাক বানিয়ে নেব, যেহেতু আজকে দেরি হয়ে গেছে সেই জন্য বেশি কিছু করব না। কালকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের আগের দিন চারিদিকটা ভালো করে ধোয়া মোছা থাকে, পরিষ্কার করার ব্যাপার থাকে, সেই জন্য আজকে রান্নাবান্নার দিকটা তেমনটা রাখছি না।
এখানে একটু শাক ছিল, শাকটা ভাজা করে নিয়েছি, আর কয়েকটা ডিম সেদ্ধ বসিয়ে দেবো, আর একটু ডাল আগেই করে নিয়েছিলাম। রান্নাবান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার সমস্ত রান্নাঘরটাকে একেবারে ভালো করে মুছে দিয়ে তারপরে এখান থেকে চলে যাব। স্নান করার পরে আর সেভাবে চুলটাও আঁচড়াইনি, মাথাটাও চুলগুলো সব এলোমেলো হয়ে রয়েছে। পরে একেবারে সন্ধ্যের দিকে বা সন্ধ্যে নয় বিকেলের দিকেই চুলটা ভাবছি আঁচড়ে নেব, কারণ সব কিছু যত্নের পাশাপাশি নিজের যত্নটাও নিতে হবে। কারণ নিজে যদি আমি ঠিক না থাকি তাহলে আমি অন্যকেও ঠিক রাখবো কী করে? নিজে যদি একটা অস্বস্তির মধ্যে যেতে থাকি তাহলে অন্যের সঙ্গেও আমি অস্বস্তিকর ব্যবহারটাই করব, কারণ সেটা তো আর ভালোভাবে করতে পারবো না। সেই জন্য সবসময় একটু হলেও সারাদিনে নিজেকে সময় দেওয়া উচিত। রান্না টান্না হয়ে গেছে, এবার রান্নার সময় যেসব থালা বাসনগুলো বেরোয় ওইগুলোকে একটু ভালো করে মেজে ধুয়ে রেখে দিচ্ছি। তারপরে তো ভাত খাওয়ার পরে একটু কম হবে, না হলে এগুলো যদি জমা হয়ে থাকে তাহলে ভাত খাওয়ার পরেও যে থালা বাসনগুলো বেরোবে তখন অনেকটা চাপ হয়ে যাবে। হাতে যেহেতু একটু সময় আছে ওই জন্য এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ছেলেকে স্নান করে খাইয়ে দিয়েছি, ও খাইয়ে ঘুমোতে চলে গেছে। আর বাবা স্নান করতে গেছেন, মাও একটু ঠাকুরকে ফুল দিতে গেছেন। তো সেই সময় আমি এই কাজগুলো করে নিই, তারপরে সবাই এলে একসঙ্গে খাওয়া দাওয়া করব। শীতের দিনে বেলা ছোট হলেও যদি একটু প্ল্যান করে কিংবা একটু আগে থেকে ভেবে কাজ করে নেওয়া যায় তাহলে কিন্তু সারাদিনে কাজের তেমন অসুবিধে হয় না। যতই যাই বলুক না কেন মানুষ কিন্তু সব সময় সমস্ত কিছু মানিয়ে নিয়ে চলতে শিখেছে, তো সেই জন্য যে কোনো পরিস্থিতিতে সবটাই আমরা মানিয়ে নিতে পারি। যেমন শীতকালে শীত একটু লাগবেই, গরমকালে তো গরম লাগবেই, এগুলো তো মানতেই হবে। সেজন্য শীতের ছোটোবেলা হলেও সমস্ত কাজকর্মগুলো কীভাবে গুছিয়ে করে নিতে হবে সেটা কিন্তু একজন গৃহিণী ঠিক জানে। শীতের ছোটোবেলার জন্যই কারোর ঘরে কি খাওয়া দাওয়া বন্ধ হয়েছে নাকি কোনো কাজ বন্ধ হয়ে গেছে, সব কাজই ঠিকমতো হয়ে যায়। একেবারে রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে তারপরে রান্নাঘর থেকে যাব, কারণ ভাত খাওয়ার পরে আর যেহেতু বিকেলের দিকে একটু দেরি হয়ে যায় মানে ভাতটা খেতে, তারপরে ভাত খাওয়ার পরে আর এইসব কাজ করতে তেমন ইচ্ছে করে না। তো আজকে যেহেতু বুধবার, কালকে বৃহস্পতিবার, আজকে ভাত খাওয়া দাওয়ার পরে অনেকটাই কাজকর্ম আছে। ভাবছি আজকে একটু মোছামুছি করব, মানে সকালবেলাটা করতে পারিনি, ঘন কুয়াশা ছিল তো, কুয়াশার মধ্যে দেখছি এতটা পরিমাণে কুয়াশা তো যে মানে দেওয়াল বেয়ে বেয়ে জল পড়ছে, তো সেই জন্য আজকে মোছাটা হয়নি, দুপুরটা হোক তারপরেই মুছবো।
একেবারে জানলা দরজাগুলো লাগিয়ে দিয়ে চলে যাচ্ছি, কারণ রান্নাঘরে যেহেতু আর আসবো না, জানলা দরজাগুলো লাগিয়ে দেওয়া থাকলে ভালো, না হলে মশা ঢুকে পড়বে আর পোকামাকড়ের উপদ্রব হবে। তো সকালে রান্নাবান্না করার পরে রান্নাঘরটাও ভীষণ ধুলোবালি হয়েছিল, নোংরাও হয়েছিল, তো সেটাও একেবারে মুছে নিয়ে চলে যাব। যেহেতু বলে রান্নাঘরে লক্ষ্মীর বাস, সেই জন্য রান্নাঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। শুধু রান্নাঘর নয়, সমস্ত বাড়ি ঘর দোরই সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আসলে কি বলুন তো, আমাদের মতো যারা গৃহবধূ তাদের কিন্তু সারাদিন এই বাড়ির কাজকর্ম কিছু না কিছু করেই সারাটা দিন কাটিয়ে দিতে হয়। আর বাইরের যদি কোনো কাজকর্ম থাকে তাহলে সেটা তো অবশ্যই করতে হয়, আর ঘরের এইসব কাজকর্ম করেই যেন মনে শান্তি লাগে। তো এবার চলে এসেছি, বিকেল হয়ে গেছে, তো খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি। এখানে রান্নাঘর যখন পরিষ্কার করছিলাম, থালা বাসন ধুতে গিয়ে আমার কাপড়টা একটু ভিজে গেছিলো, সেই জন্য সেটা চেঞ্জ করে নিয়েছি। এখানে ছেলের জন্য একটু সন্ধ্যাবেলা টিফিন বানাবো, সেজন্য একটু সুজি আর একটু গোবিন্দভোগ চাল ভিজিয়ে রাখছি। ওটাকেই মিক্সিতে পেস্ট করে নিয়ে ওর মধ্যে একটু সবজি, গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে এবার একটা ডিম দিয়ে ভালো করে মিশিয়ে ওর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো একটু নুন দিয়ে এবার ওটাকে একটু ওর জন্য তেল দিয়ে ভেজে দেবো। ওটা খেতে বেশ ভালোবাসে ও। একটু টমেটো সস দিয়ে খাইয়ে দিলে প্রায় সবটাই খেয়ে নেয়। আসলে এই সময় তো বাচ্চারা তেমন কোনো কিছু খেতে চায় না, মানে ধরুন ওই ভাত, রুটি, মুড়ি এসবও খেতে চায় না, মুখরোচক খাবার দাবার সব সময় খোঁজে। সেই জন্য যাতে একটু পেট ভরে সেই রকম একটু মুখরোচক করে দেওয়ার চেষ্টা করব। তো সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে, এবার একটু ঘরটা মুছে নেব। ঝাঁটটা দিয়ে দিয়েছি ঘরটা, এবার ঘরটা ভালো করে মুছে নেব। আমাদের বাড়িতে বৃহস্পতিবার করে ঘর মোছা হয় না, বৃহস্পতিবার দিনটাই শুধু অফ রাখা হয়। আর বৃহস্পতিবারের আগের দিন মানে বুধবার দিন হচ্ছে গোটা বাড়িটাই মোছা হয়। আর অন্যান্য দিন শুধু মানে আজকে যদি একতলা হয় কালকে দোতলা, এইভাবেই করা হয়। আর বুধবারের দিন হচ্ছে সমস্ত বাড়িঘর একেবারে ভালো করে পরিষ্কার করা হয়। আর ঝাঁটা বলুন, যেতে ঝাড় দেওয়া হয় বাইরে বা ঘরদোর যেতে ঝাড় দেওয়া হয়, সমস্ত কিছু ধুয়ে ঠোকাটা সব কিছু একেবারে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া হয়। তো এখানে আমি অন্যান্য জায়গাগুলো মুছে নিয়েছিলাম, শুধু এই ডাইনিং প্লেসটা আর ওই ঘরটা বাকি ছিল, ওই দুটোই মুছে নিব। তারপরে অন্যান্যগুলো তো মোছা হয়ে গেছে, কারণ বেশি দেরি করলে আবার ঠান্ডা পড়ে যাবে, ঠান্ডার দিনে তো স্যাঁতস্যাঁতে হয়ে থাকবে। সবাই এখন খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছে, সেই সুযোগে আমি একটু কাজকর্মগুলো তাড়াতাড়ি করে শেষ করে নিচ্ছি।
তাহলে বন্ধুরা, আমি আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের প্রত্যেককেই আমি জানাবো অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।